মানুষের আশ্চর্য মনের বিচিত্র কারসাজির কি কোনো শেষ আছে? মনের বিচিত্রতার দারুণ সব উদাহরণ এর আগেও হয়তো আমরা শুনেছি। কিভাবে সারা জীবনের জন্য মানুষের মন আবদ্ধ হয়ে যেতে পারে, তারই ওপর সবচেয়ে বেশি অত্যাচারকারীর সঙ্গে। সময়ের সঙ্গে সঙ্গে ঘুরে ফিরে কিভাবে একই জায়গাতে এসে বাধা পড়ে মানুষের মন। চলুন আজ এমনই কিছু মনের বিচিত্রতার গল্প শোনা যাক। ধরুন কেউ কাউকে মারতে গেল, কিন্তু মারতে গিয়ে খুনি নিজেই হয়ে দাঁড়ালো শিকারের সামনে তাকে রক্ষার ঢাল। শিকারী নিজেই নিজের শিকারের সঙ্গে সহানুভূতির বন্ধনে আবদ্ধ হয়ে গেল। তার শিকারকেই বিশ্বাস করতে শুরু করলো সবচেয়ে বেশি। মনোবিজ্ঞানের ভাষায় অপরাধীর মনের এই পালা বদলের নাম Lima Syndrome. অপরাধীর মনের এই অবস্থার নামকরণ করা হয় উনিশশো ছিয়ানব্বই সালের একটা ঘটনার পরে। পেরুর লিমাতে অবস্থিত জাপানিজ এম্বাসিতে উনিশশো ছিয়ানব্বই সালে একটি অপহরণের ঘটনা ঘটে। সেখানে সামরিক অভ্যুত্থানের সময় সেনা সদস্যরা প্রায় শখানেক মানুষকে বন্দী করে, যারা মূলত সেখানে এসেছিল একটি পার্টিতে যোগ দিতে। জিম্মি করার কয়েক ঘন্টা পরেই সেনা সদস্যরা বন্দীদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে এবং এক পর্যায়ে তারা তাদের মুক্তি দিতে শুরু করে। তবে আরও অবাক করার বিষয় হলো, এই সহানুভূতি থেকে এক পর্যায়ে তারা তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দীকে পর্যন্ত মুক্তি করে দেয়। শিকারের প্রতি শিকারীর এই আজব সহানুভূতির ঘটনা পরবর্তীতে Lima Syndrome নামে মনের ওপর পড়াশোনার ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করে। Alien Hand Syndrome, এটা একটা নিউরোলজিক্যাল সমস্যা। এ ধরনের মানসিক সমস্যায় ভোগা মানুষ নিজের একটা হাতের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তাদের কাছে মনে হতে থাকে সেই হাত বুঝি অন্য কারো আজ্ঞাবহ। এ অবস্থায় তারা হয়তো মনে প্রাণে চায় আক্রান্ত হাত চুপটি করে থাকুক, কিন্তু দেখা যায় সেই হাতটি তা না করে কারো কন্ট্রোল ছাড়াই নানান কীর্তিকলাপ করতে থাকে। এলিয়েন হ্যান্ড সিনড্রোমের প্রথম বর্ণনা পাওয়া যায় উনিশশো আট সালে জার্মানির মনোরোগবিদ কার্ট গোল্ডস্টেইনের এক গবেষণামূলক প্রতিবেদনে। বলা হয়, কোনোভাবে মাথায় আঘাত পেয়ে মস্তিষ্কের ফ্রন্টাল লোব, প্যারাইটাল লোব এবং অক্সিপিটাল লোব ক্ষতিগ্রস্ত হলে কিংবা ব্রেন সার্জারি, স্ট্রোক, মস্তিষ্কে ইনফেকশন, টিউমার সহ এমন নানা কারণে এ ধরনের সমস্যা হতে পারে। সাধারণত Alien Hand Syndrome বয়স্কদের আক্রমণ করলেও শিশুদের এই রোগে আক্রান্ত হওয়ার নজির রয়েছে। তবে কারো ক্ষেত্রে এই জটিলতায় হাতের পরিবর্তে পাও আক্রান্ত হতে পারে।
Kleptomania. প্রায় শোনা যায় এই ডিসঅর্ডারের কথা, এমনকি বিখ্যাত সব মানুষদের ক্ষেত্রেও। Kleptomania এমন একটি ডিসঅর্ডার যেখানে মানুষ নিজেই নিজের কাছে বাধ্য হয় যে কোনো কিছু চুরি করতে। চুরি করা জিনিসটা সামান্য পেপার ক্লিপ, টয়লেট রোল থেকে শুরু করে যে কোনো কিছুই হতে পারে। অনেক ক্ষেত্রে কিছুটা সময় পার হওয়ার আগে রোগী বুঝে উঠতেও পারে না যে সে চুরি করছে। পাইকা। কোনো কোনো ব্যক্তিকে দেখা যায় পুষ্টিগুণ নেই কিংবা খাবার অযোগ্য বিভিন্ন বস্তু খেতে। আদতে তারা পাইকা নামে এক মানসিক জটিলতায় আক্রান্ত হয়ে এমন খাদ্যাভ্যাস গড়ে তোলে। এ ধরনের সমস্যায় আক্রান্ত ব্যক্তির পছন্দের খাবার হয়ে উঠতে পারে মাটি, সাবান, ছাই ও কাঁচ সহ বিভিন্ন জিনিস। পাইকায় আক্রান্ত অনেকে বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য ও ধাতু খেতেও পছন্দ করেন, ফলে তারা বিষক্রিয়া সহ বিভিন্ন ধরনের তীব্র শারীরিক জটিলতায় ভুগতে থাকে। সাধারণত শিশু এবং গর্ভবতী নারীরা এ ধরনের মানসিক জটিলতায় আক্রান্ত হয়। যদিও বেশিরভাগ ক্ষেত্রে ক্ষণস্থায়ী সময়ের জন্য এ ধরনের প্রবণতা কাজ করে, তবে মেধার বিকাশজনিত সমস্যায় ভোগা ব্যক্তি সহ অনেকের ক্ষেত্রেই আবার পাইকার প্রভাব দীর্ঘস্থায়ী হয়।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।